সঞ্জয় একা যে এ কাজটা করেছে সেদিন যেমন আমি বিশ্বাস করতাম না, আজও তেমনি বিশ্বাস করি না। এবং সেমিনার হলে যে আমার মেয়েকে মারা হয়নি সেটাও আমি বিশ্বাস করি যে সেমিনার হলে কিছুই হয়নি, ওকে অন্য কোথাও নিয়ে মেরে তারপরে এনে ফেলা হয়েছে। একার পক্ষে সঞ্জয়ের সম্ভব না এটা। এবং ডিএনএ রিপোর্টে তার প্রমাণ আরও চারজন পাঁচজন ডিএনএর উপস্থিতি পাওয়া গেছে, সেখানেও কোনো তদন্ত না পুলিশ করেছে না সিবিআই করেছে। সিবিআই বলছে ডিএনএ কন্টামিনেটেড। কন্টামিনেটেড কেন হলো? কেন কারো সঙ্গে দেখা হলো না মিলিয়ে? আমার মেয়ের গলায় যে আঙ্গুলের দাগ ছিল, কারো আঙ্গুলের সাথে মেলানো হলো না কেন? এগুলো অনেক কোশ্চেন, আমার অনেক কোশ্চেন। আমি কার কাছে করব? আমি আপনাদের কাছেই করব, আপনাদের মাধ্যমে জনসাধারণের কাছেই এই কোশ্চেন তুলে ধরব। কোথায় গেলে আমি বিচার পাবো দেশের এই অবস্থার জন্য? সেই জন্য আমি সমস্ত দেশবাসীকে, সমস্ত সাদা জুনিয়র সিনিয়র সমস্ত ডাক্তারদের বলবো যে ন্যায় বিচারের জন্য আমাদের অনেক লড়াই প্রয়োজন, হতাশ হওয়ার কিছু নেই, আপনারা হতাশ হবেন না এবং আমাদেরও সাহস যোগাবেন। আমরা প্রথম দিন যখন মেয়ের দেহ দেখেছিলাম তখনই মনে হয়েছিল সব কিছু যেমন সাজানো, টিভিতে দেখি যে একটা খুন হলে সামনে তার জলের বোতল, তার ল্যাপটপ, মোবাইল সব কিছু সাজানো, সুন্দর মাথার উপর হাত দিয়ে যেন সে ঘুমিয়ে আছে, কিন্তু চোখ মুখ দিয়ে রক্ত বেরোচ্ছে, সারা গায়ে তার ইনজুরি, এগুলো দেখে সে মনে হয়েছিল। কিন্তু তখন আমাদের মনে হওয়ার উপরে তো তদন্ত নির্ভর করবে না, তো প্রমাণ চাই। তো আমরা তখন মুখ খুলতে পেরেছি যখন প্রমাণটা পেয়েছি। সিএফএসএল রিপোর্টটা যখন এসেছে তখন আমরা দেখেছি সিএফএসএল রিপোর্টে পরিষ্কার বলা আছে যে সেমিনার রুম ঘটনাস্থল নয়, এবং ডিএনএ যে আরও আরও অনেকজনের উপস্থিতি আছে সেটাও বলা হয়েছে।
সঞ্জয় ছাড়া কে?
সঞ্জয় ছাড়া কে, এটা তো সেদিন দুটো পার্টি চলছিল সাততলায় ছাদে, সেখানকার পার্টিটা কি উদ্দেশ্য প্রণোদিতভাবে ছিল আমার মেয়েকে খুন করার জন্যে? কারণ আমার মেয়ের মেইন মার্ডার হয়েছে, রেপটা হচ্ছে গৌণ, মুখ্য হচ্ছে আমার মেয়েকে হত্যা করা হয়েছে, খুন করা হয়েছে। এই খুন করার জন্যে পরিকল্পনা মাফিক ওই পার্টি আয়োজন করা হয়েছিল কিনা সেও আমাদের এখন সন্দেহের তালিকায় আছে। ওই পার্টিতে যারা যারা উপস্থিত ছিল, নর্থ বেঙ্গল লবির অনেকে উপস্থিত ছিল, তারাও হতে পারে, যেমন বিবেক ভক্ত, অভিক দে বিরূপাক্ষ, এরাও তো ছিলই। এবং প্রসূন চট্টোপাধ্যায় বলে একজন, যিনি IT বিশেষজ্ঞ, তিনিও ছিলেন ওই পার্টিতে, এবং দেবাশিস সোমও ছিলেন ওই পার্টিতে। এবং সেখানে কি হচ্ছিল পার্টিতে, কেন পার্টি হলো, কেন প্যারেডের জন্যে আগের দিন সব লোকজন এলো, সমস্ত আশিস পাণ্ডেও এই ঘটনার সঙ্গে জড়িত যে নয়, এটা মানে বলা খুব মুশকিল। ডাক্তার ডাক সে সিবিআইয়ের যেটা প্রথম উচিত ছিল এবং পুলিশের, যারা লাস্ট সিনে আমার মেয়ের সঙ্গে ছিল তাদের ধরে যা ঠিকমতো জিজ্ঞাসাবাদ করলে বিষয়টা পরিষ্কার হয়ে আসতো, কিন্তু সেটা তো করেনি, পুলিশও করেনি, সিবিআইও করেনি, তো পরিষ্কার হবে কী করে? বিষয়টা সেখানেই আটকে আছে।
চেস্ট ডিপার্টমেন্টের সবাই, যেমন আমার মেয়ের ভিপি, চেস্ট ডিপার্টমেন্টের এইচওডি, কলেজের প্রিন্সিপাল সন্দীপ ঘোষ, এরা সব জানে। এবং সেই রাতে আমার মেয়ের সঙ্গে যে চারজন ডাক্তার ছিল, তাদের আমি এখন ডাক্তারই বলবো না, তাদের নামের আগে ডাক্তার বসালে আমার মেয়েকে অপমান করা হবে আমি মনে করব। ডাক্তাররা এরকম একটা নৃশংস হত্যাকাণ্ড করতে পারে না। তাদের নামের আগে আমি ডাক্তার অন্তত বলতে পারবো না, তারাই এসব করেছে।
কিন্তু করেছে, কিন্তু তারাই তারাই এই সমস্ত কাজটা করেছে।
তার চেস্ট ডিপার্টমেন্টের এবং ব্যাপারটা সবাই জানে, এবং ওখানকার নার্স, গ্রুপ ডি সবাইকে ধরে জিজ্ঞেস করলে এমন কোনো কঠিন ব্যাপার নয় যে এতদিন লেগে যাবে এই এই জিনিসটা বার করতে। না, কাউকে জিজ্ঞাসাবাদ করা হয়নি।
না, সেটা তো সিবিআই এর আইও যিনি, তিনি কোর্টে দাঁড়িয়ে বলেছেন যে আমি কাউকে জিজ্ঞাসাবাদ করিনি।
আমরা এখনও সেই নয় তারিখে যেমন জানতাম না যে আমার মেয়ের সঙ্গে কি হলো রাতে, আজও তেমনি জানি না যে কি হয়েছিল সেই রাতে ঘটনা। কেন চারজন যারা উপস্থিত ছিল ওর সঙ্গে তাদের কেন নেওয়া হলো না, না সিবিআই না পুলিশ, কেন যে এরকম হলো, সব সব কিছু আড়াল কেন, এটা মানে নিয়ম মেনে কিছুই হলো না আমার মেয়ের ব্যাপারটা। পুলিশ, সিপি, এসিপি সবার প্রেজেন্ট ওখানে প্রেজেন্ট, কিন্তু ভেতরে সেমিনার রুমটা ঠিক ঠিকই ভিড়। এটাও মনে হয় সবাই ভুলে গেছিলো যে একটা মৃতদেহ ডেড বডি পাওয়া গেছে, সেটা যে কর্ডন করতে হয় সেটাও মনে হয় মানে হসপিটাল বা পুলিশ সবাই ভুলেই গেছিলো সেটা।
আন্দোলনের থেকে মেইন এখন বিচার ব্যবস্থার ওপরে আমাদের আস্থা রাখতে হবে। বিচার ব্যবস্থার চেষ্টা করতে হবে যাতে বিচার ব্যবস্থার উপরে চাপ তৈরি করে এবং সেটাকে তদন্তটা এগিয়ে নেওয়া যায়। যেমন কলকাতা পুলিশ চার দিন মানে অনেক অনেক এনাফ টাইম পেয়েছে এই ব্যাপারটাকে সমাধান করার জন্যে, কিন্তু পুলিশের যে কাজগুলো ছিল প্রথম থেকে সেই কাজগুলো সে তারা করেনি। তারপরে বাধ্য হয়ে চার দিন আমরা দেখার পরেই বাধ্য হয়ে কোর্টে গেছিলাম। কোর্টে আমরা ভালো এজেন্সি চেয়েছিলাম, সিবিআইকে কোর্ট ভালো মনে করেছে, সিবিআইকে দিয়েছে। হাইকোর্ট দিয়েছিল অর্ডার, কিন্তু সুপ্রিম কোর্ট সেটা সুমোটো নেওয়াতে হাইকোর্টের কাছে সেই ক্ষমতাটা এখন নেই, সেই জন্য সুপ্রিম কোর্টে সব ক্ষমতা চলে গেছে। চেষ্টা করছি সুপ্রিম কোর্টে সামনে সমস্ত কোশ্চেন রেখে আমরা সমস্ত উত্তর বের করার চেষ্টা করব। এটা চেষ্টা করতে হবে আমাদের। এবং শেষ আমাদের একটাই এখন উদ্দেশ্য থাকবে, এই কোনো রকমে চেষ্টা করে বিচারটাকে ছিনিয়ে আনতে হবে।
কেউ কেউ জানেই না যে ওই সিভিক, একজন সিভিক ভলেন্টিয়ার ধরেছে মানে বিচার শেষ হয়ে গেছে, আর কী জন্য আন্দোলন হবে। অনেকেই এটা মনে করছেন, আবার অনেকে ভাবছেন হতাশ যে কিছুই তো আর হবে না, তাহলে আমরা লড়ে কি করব। তাদের উদ্দেশ্যে আমি বলবো হতাশ হওয়ার কিছু নেই। আমাদের মানে দেশের বিচার ব্যবস্থাটা এমনই, কেউ বিচার এনে দেবে না, বিচারটা লড়াই করে ছিনিয়ে আনতে হবে। মানে মিথ্যা কথা বলা সহজ, সেখানে প্রমাণ দিতে হয় না, কিন্তু সত্যি কথাটা বললে আমি যে সত্যি বলছি সেটার প্রমাণ দিতে হয় আমাদের দেশে। সেই জন্য মানুষকে সবাইকে বলবো যে আন্দোলন চালান এবং হতাশ হবেন না, আমাদেরও হতাশ হতে দেবেন না।